ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের পাখিগুলোর খুব শীত লাগে। ও রাজা, কম্বলের ভেতর ঢোকো, কম্বলের ভেতর। কই বিটি কই? হ্যাঁ, ও চুপ মার রাজা, বিটি তো কম্বলের সাথে আটকাই আছে। হ্যাঁ, আবার কম্বলের ভেতর। ও বাবা, হ্যাঁ দেখছো শীত শীত। ও বাবা বাবা, হ্যাঁ কম্বলের ভেতর, কোথাও যেও না। দেখছো কত ঠান্ডা। হ্যাঁ, কথা বলে না, শীতের ভেতর কোথাও যায় না। এদিক আসো, এদিক এদিক, আবার কম্বলের ভেতর। এই কম্বলে কম্বলে কম্বলে, এই যে। হ্যাঁ, শীত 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 না, শীত তো অনেক। শীতে কোথাও যেও না। বিটি কোথায় পালাইছেন? ও রে বিটি, শীত লাগছে তো। এই বিটি, বিটি কই কই খুঁজে বেড়ায়। এই বিট মারে না, বিটি মারে না, বিটি শীত লাগে। হুম, ঢুকে থাকো। এই তো গুড। দেখ কেমন কেমন করে আছে। হ্যাঁ, শীত লাগে। ও দুষ্ট খেলে না। এই ওঠো। হুম, বিটি মারে না। কম্বলের ভেতর যাও, কম্বলে। এই তো। হুম হুম হুম। এই মারামারি কর না, মারামারি কর না, মারামারি করতেছ কেন? খেলা করো, খেলা করো। ঠান্ডা না, ঠান্ডার ভেতর কম্বলের ভেতর ঢুকে খেলা করতে হয়, বুঝছো? হুম। এই এই, আরে কম্বলের ভেতর ঢুকে মারামারি করে। কম্বলের ভেতর ঢুকে চুপ মারে বসে থাকতে হয়। দেখো কত সুন্দর। হুম। ও আগলা হয়ে গেছ। তো দেখছো বাইরে কত ঠান্ডা, কুয়াশায় একদম অন্ধকারচ্ছন্ন হয়ে আছে। তাই তোমরা এখন কম্বলের ভেতর ঢুকে রেস্ট করো। মারামারি বন্ধ, দুষ্টু বন্ধ করো, কম্বলের ভেতর চলে যাও, গা একটু গরম করো। বাবা, কোনো প্রকার দুষ্টু খেলবে না। শীত লাগে, শীত। এই ওরে বিটি মারে না, বিটির অনেক শীত। আবার বেরিয়ে আসে। হুম, নো নো, এখানে যাও, এখানে যাও। হুম, দুষ্টু না, আবার বের হয়ে আসলে কেন? হুম, চল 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 চল। বাবা, মুখ বের করে রাখো। হুম, মুখ বের করে কম্বলের ভেতর শুয়ে শুয়ে আল্লাহ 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 জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করো, জিকির করো আল্লাহ। এই দুষ্টু খেলতেছে কেন? এখানে ঢুকো আবার, যাও যাও। এই বিউটি, আসো আসো বিউটি। আহ আ তুমি বের হয়ে আসছো কেন? যা, বের হয়েছো কেন? এই যে রাজা দেখো কি সুন্দর চুপটি মেরে আছে, দেখছো? এই যে রাজা। কুকি কুকি কুক ডাকো তো। শীষ দাও, শীষ দাও, হ্যাঁ শীষ দাও, ডাকো ডাকো। ঠান্ডা লাগে, শীত লাগে? হ্যাঁ শীত লাগে। হুম, এখানে যাও আবার, আবার বের হয় না, বের হয় না, বের হয় না। বাবা বিটি শীত লাগে, বিটি পালাই কম্বলের ভেতরে। এই এই মারে না, মারে না, কেউ কাউকে মারে না। শীতের ভেতর মারামারি কিসের? হ্যাঁ, শীতের ভেতর মারামারি কিসের? সারাদিন আজকে কম্বলের ভেতরে থাকবা, খাওয়া দাওয়া কম্বলের ভেতরে, সব কিছু। হ্যাঁ, বাইরে যাওয়া বন্ধ, দুষ্টু দুষ্টু করা বন্ধ। হুম, দেখি দেখি মাথা চুলকে দে। হ্যাঁ, দেখছো বাবা, শীতের ভেতর। আচ্ছা হয়েছে, আমি চুলকাই দিই ওর মাথা। তোমার দেয়া লাগছে না, আহা বাবা আর দেয়া লাগে না, আমি দেই। এই বিটি, এই এই দুষ্টু। হয়েছে হয়েছে। এই যাই না যাই না, ওই বের হচ্ছে কেন, বের হচ্ছে কেন, কেন কেন বের হচ্ছে, বের হয় না, হুম, বের হওয়া নিষেধ। এই রাজা আবার যাচ্ছে দুষ্ট। হুম, বলছে না বের হয় না, যা বের হয়ে আসছে। থাকো এখানে থাকো। হুম, এই টিম টিম বিউটি এদিকে আসো, দেখি দেখি চুলকে দিই, চুলকে দিই। ওরে বাবা কি শান্তি শান্তি। হুম, খুব মজা, খুব শান্তি। আহা কত শান্তি। চোখটা বন্ধ করি। হয়েছে, ভেঙে গেল, ভেঙে গেল রানী, যা ভেঙে গেল। চুপ করো, হুম, চুপ দুষ্টু বাজে। হয়েছে, আর খাওয়া লাগছে না ওটা। হুম হুম, অত পচা জিনিস খাওয়ার কি আছে, পচা জিনিস খাওয়ার কি আছে? হ্যাঁ, তোমাকে আদর দিই না, দেখা। হুম, গুড গার্লের মতো আদর খাও।
তুমি না ভালো মেয়ে, তুমি না শান্ত মেয়ে, ভদ্র মেয়ে, কোনো প্রকার নটি করো না, গুড হয়ে থাকো, আদই খাও, হুম, কোনো পচা কাজ করো না, হ্যাঁ, হুম, বিটিকে শুধু মারো, তাই তো? ভালো মেয়ে বিটিকে আবার মারে, পচা মেয়ে, এই পচা, হুম, বিটিকে মারো কেন? বিটি তোমার কি করেছে? হয়তো বিটি চুপ মেরে Lamhaর মুখের উপর বসে আছে। Lamha, দেখছো তোমার মুখের উপর বসে আছে বিউটি, অসহায়ের মতো। ডাকো তো বিউটি, হুম, এই বিউটি, বিউটি ডাকো। লাব্বি, Lamha ওঠো, ওঠ ওঠ ওঠ। হয়েছে হয়েছে, আবার দুষ্টু করে, হুম, আবার দুষ্টু কিসের? হুম, তুমি না ভালো মেয়ে, ভালো মেয়ে, ভালো মেয়েরা কখনো দুষ্টু করে? হুম, ভালো মেয়েরা কখনো দুষ্টু করে? আবার দুষ্টু করে। এই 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 রানী, হুম, এটার ভেতর কি আছে? এটার ভেতর কি কোনো খাদ্য আছে? তুমি এটা খাইতে যাও, এটা খাইতে যাও। হুম, এটা তো পচা। খায় না, খায় না, দা চুলকাই দে। এই ঘুমাও ঘুমাও। বিউটি এদিকে আসো, একটু বিউটিকে নাও তোমাদের সাথে। হুম, এই রাজা চুপ মারি থাকো, চুপটি করে থাকো। কত মজা দেখছো? হুম, অনেক মজা না? অনেক মজা। হুম হুম, অনেক মজা। ও বিটির অনেক শীত লাগছে, বিটি পালাই আছে, রাজার অনেক শীত। হুম হুম হুম। এই এই রাজা, এই রানী, হুম, এই বের হয়ে যাচ্ছে কেন? বের হচ্ছে কেন? হুম, বের হলে কেন? শীত লাগে না? এই যে পাটা ঠান্ডা হয়ে আছে, পা ঠান্ডা, ও বাবা, হাত পা অনেক ঠান্ডা। চলো ঘরে আসি, ঠান্ডা আবার কমলে বাইরে নিয়ে যাবো, অনেক কুয়াশা। এই যে গাটা শিকড়ায় আছে, শীত লাগে। হ্যাঁ, শীত লাগে। ডাকো cookie cookie cook, cookie cookie cook, ডাকো তো, ডাকো। হুম, রানী কই? রানী ডাকো, রানীকে ডাকো। শীষ দাও তো, ডাকো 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 ডাকো। ওয়ালাইকুম আসসালাম। এই এই Tawhid T V twelve, thank you comment করার জন্য। এই এই দুষ্টু ডাকো। হুম, বিটি কই? বাবা পাটা ঠান্ডা তোমার, পা গরম থাকে, আজকে পা ঠান্ডা, তাই না? উঠো রাজা। ও দেখো বাইরে কি ঠান্ডা, কুয়াশা পড়ছে। এই যে কি কুয়াশা, একেবারে সাদা সাদা হয়ে আছে। হুম, সাদা সাদা না, দেখছো? একদম কুয়াশায় সাদা সাদা হয়ে আছে। ওই যে বাইরে রোদ নাই। এই এই বিটি ঠান্ডা, আসো আসো বিটি, নামো। হুম, নামো, কোথায় যাও? আসো আসো বিটি, আসো বিউটি, আসো এদিকে আসো। এই এই কি হয়েছে? কোথায় যাও? হুম, কি? হ্যাঁ, ডাকো লামাকে ডাকো। এই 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 ডাকো, কই গেল বিটি? কোথায় গেল বিটি? আই বিটি, যা বিটি হারিয়ে গেল। ওরে আমার গায়ের সাথে ঝুলছে। এই যে বিটি, বিটি গায়ের সাথে ঝুলে ঝুলে পরে চলে আসছে। হ্যাঁ, এই উঠতে উঠতে তুমি তো আমার গায়ের উপরে পড়েছিলেন।
হুম হুম আবারও কই গেলেন? আসেন আসেন আসেন। কি শীত লাগে? হুম, বাইরে যাবেন? বাইরে খাঁচে যাবেন? থাকবেন না আর? হুম, থাকবেন না আর? ওই থাকবেন না? হুম, Cookie cookie cook, cookie cookie cook ডাকেন, কুকি কুকি কুক ডাকেন,
আস্তে
কুকি কুকি কুক ডাকেন ডাকেন।
দাও তো।
ও এ ওর আজকে ঠান্ডা লাগছে, ওরে হাত পা দেখছে অনেক ঠান্ডা। এদের রাজা রানীর হাত পা অনেক ঠান্ডা। ওই ওই কি? হুম, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কই? এই যে এই যে রানী, এই যে
বিউটি কই?
বিটি নিচে পড়ে আছে। এই বিটি, বিটি যা, বিটি এবার পর্দার সাথে ঝোলে। হুম হুম এই এই cook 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 cook, হুম, cook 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 cook, cookie cookie cook কই? হ্যাঁ, কুকি কুকি কুক কই? আহ, ভেঙে গেল, ভেঙে যাবে না, ভেঙে যাবে না।
দেখো টিম টিম কিভাবে চিল্লাচ্ছে,
টিম টিম বিটিক দেখতে পাচ্ছে না, রাজা রানী পাচ্ছে না, চিল্লাচ্ছে।
রাজার মতো চিল্লাচ্ছে।
কই? এই এই দুষ্টু। হুম, কুক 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 ডাকো তো রাজা, আল্লাহ আল্লাহ জিকির করো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ ডাকো। হুম, এই রানী এদিকে আসো, এ দেখো, এ দেখো, দেখো, আল্লাহ আল্লাহ হয়েছে। কি খাবা? হুম, কি খাবা ঠান্ডার ভেতর? ঠান্ডার ভেতর ডিম খাইতে হয়, ডিম খেলে সুস্থ থাকা যায়। দুই বেলা দুইটা ডিম খেতে হবে, বুঝছো? নাই ঠান্ডায় তোমাকে ধরবে, তুমি তখন অসুস্থ হবে। হুম, ডিম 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 সিদ্ধ ডিম খা খাইতে হবে। তুমি তো সিদ্ধ ডিম খাও না। হুম, ডিম ভাজি ভাত, ডিম ভাজি ভাত কেউ খায়? হুম, খায় খায় না কেউ, খায় কেউ খায়? হ্যাঁ, ডিম ভাজি ভাত কেউ খায়? আবার কি দুষ্টু খেলছেন? ওরে বাবা।
রাজা রানীকে দাও।
রাজা রানীকে দাও, রাজা রানীকে দাও। এই রাজা রানী, রাজা রানী, ওই রানী, আরে বাবা, রানী গা চুলকাতে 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 ওর একেবারে শেষ। টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ, bye bye, see you, take care বলো, আল্লাহ হাফেজ দাও, বলো আল্লাহ হাফেজ। হুম হুম এই রানী আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ। দাও তো একটু রানীর মুখটা একটু চুলকাই দাও, দাও দাও একটু চুলকাই দাও। হ্যাঁ, আহ দুষ্টু করে চুলকাই দে না, সুন্দর করে চুলকাই দাও, ওর মাথাটা চুলকাই দাও। আল্লাহ হাফেজ সবাইকে, যারা যারা জয়েন হয়েছিলেন সবাইকে ধন্যবাদ, thanks, আল্লাহ হাফেজ।